তো ফাইনালি বন্ধুরা আপনারা এটা রিং ইভেন্টে আপনারা মেল বক্সে ক্লেম করতে পারবেন। এটা গাইস এটা একদম গ্যারেন্টির সাথ। আর গাইস এটা হচ্ছে একদম রিডিম কোডটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের মধ্যে। তো যারা এটা 100% ওয়ার্ক করতে পারবে তারাই অবভিয়াসলি খুব লাক গাইস, 100% গাইস। এটা 1000 বেশি লোকেরা গাইস এটা ওয়াচ করে গাইস এটা তোমরা নিয়ে নিতে পারবেন। তার সঙ্গে গাইস এই আপকামিংয়ের যেসব বান্ডিলগুলো I think যেগুলো মেল বক্সে আমি ক্লেম করেছি, এই বান্ডিলগুলো দেখতে পাচ্ছ খুবই গাইস অসুবিধার বলতে গেলে। I think এই যে দেখতে পাচ্ছ বান্ডিলটা, ব্লু বান্ডিলটাও কত ওপি লেভেলে এসেছে গাইস। বান্ডিলটা গাইস সত্যিকারে আমাকে গাইনা এটা গিভে করলো মেল বক্সে, কারণ আমার এই দেখো ফার্স্টে আমি আপনাদের সামনেই আমি এটা ইমপ্রুভ করলাম, এখানে আমি এন্টার করলাম, লিখে দিলাম, ঠিক আছে, পেস্ট বসিয়ে দিতে পারবেন, I think লিখে লিখে পেস্ট বসিয়ে দিতে পারবেন। আমি এটা এই জায়গাটা লিখে দিয়ে, লিখে দেওয়ার পর আমি এটা অক্ষরটা বসিয়ে দিই, বসার পর এখানে আমি কপি করে দিলাম। দেখো এখানে লেখা আছে কংগ্রাচুলেশন, আপনি পেয়ে গেছেন। ঠিক আছে, আমি ঠিক আছে, আমি পেয়ে গেলাম, ঠিক আছে। এবার বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি, চলো। তো গাইস আমি তোমাদেরকে মিথ্যা কথা বলবো না গাইস, এটা 100% ওয়ার্কিং অ্যাপ্লিকেশান, ঠিক আছে। যে অ্যাপটা আপনারা ইউজ করবেন একদম গাইস ইমপ্রুভ হয়ে যাবে। আর এই অ্যাপটা গাইস আপনারা প্লে স্টোর থেকে পারচেস করে নিতে পারবেন। যাক ছাড়ুক, এসব আপনাদেরকে বলে বলে কী লাভ আছে, আপনারা লাইক সাবস্ক্রাইব তো করবেন না, লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন। আর গাইস এই যে আমাকে যে দাদাটা লিঙ্কটা দিয়েছে সেই দাদাটা ইউটিউব চ্যানেল এই দাদাটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সঙ্গে আমাকে করে দেবে নেক্সট ভিডিওর জন্য। Good bye.